আর
এখানে কত হলো? সেভেন ইয়ার্স তো, সেভেন ইয়ার্সে সাতটা রোজ আছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে হলো আমাদের অ্যানিভার্সারি। এদিকে ঘোরা, মুখটা নে, আমার মায়ের মুখটা নে, মুখ উঠেছে তো?
এবার এবার ও তো এবার মাকে দাও।
হ্যাঁ। তো হ্যালো ডিয়ার গাইস, আজকে হলো আমাদের অ্যানিভার্সারি সেকেন্ড ফেব্রুয়ারি।
ছেড়ে আর এটা আমার মা, আর তোরা আমাকে চিনতে পারছো তো?
আর এটা আমার ছেলে। হ্যাঁ, চিনতে তো পারছে, তোমার নাম সৌরিক পাল।
হ্যাঁ,
তো আমরা যাচ্ছি অ্যানিভার্সারি একটু সেলিব্রেশন করতে।
ভাতরি সেলিব্রেশন করছে।
গাইজ, আমি চলে গিয়েছিলাম সেনকো গোল্ড জুয়েলার্সে। কারণটা তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, আমার অ্যানিভার্সারি উপলক্ষে সেকেন্ড ফেব্রুয়ারি ছিল আমার বিবাহ বার্ষিকী। লাইট ফাইট সুন্দর লাগিয়েছে দেখ। ইভিনিংয়ে আমরা চলে গিয়েছিলাম হইচই রেস্টুরেন্ট মেমারিতে অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য বন্ধুদের সাথে। প্রথমে আমরা কেকের দোকানে চলে গিয়ে কেকটা কিনে নিয়েছিলাম, তারপর এ চলে এসেছিলাম রেস্টুরেন্টে। কেকটা ঠিক এই রকম ছিল, ফ্লেভারটা ছিল চকলেট, ভ্যানিলা না কিন্তু, দেখে মনে হচ্ছে ভ্যানিলা। ও বাট ইয়েতে গেছে, আছে আছে বাথরুমে, টয়লেট গেছে। হ্যাঁ,
আর এটা
তোমরা বসো, চলে আসো, তোমরা বসো, হ্যাঁ তো বসো। হুম, চলো ওটাকে নেবাও। হ্যাঁ,
Happy
cake কাটার পর্ব শেষ করে আমাদের টেবিলে খাবার চলে এসেছিলো, আমার ফেভারিট ডিশ তন্দুরি চিকেন। এটা তো খুব মজা করে খেলাম আমি। তারপর এসেছিলো বাটার নান চিকেন ভর্তা। আমাদের মেনুতে আর ছিল ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। সব শেষে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম দিয়ে শেষ করেছিলাম আমাদের খাবার। সৌরিক, আইসক্রিমটা গলছে, আইসক্রিমটা।
বলছে এটা
মেমারিতে এই রেস্টুরেন্টটাতে আমি কিন্তু ফার্স্ট টাইম গেলাম, খুব ভালো লেগেছে, দারুণ সাজানো গোছানো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা গ্রুপ ফটো নিয়ে অ্যানিভার্সারি সেলিব্রেশনটা শেষ করলাম আজকে। গাইস টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। একটা আনন্দের মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।